কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। লা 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 লা।
করবো।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে আসছি রান্না, গাছের গোড়াগুলোতে পানি টানি দিয়ে চলে আসলাম ফ্রেশ ট্রেশ হয়ে রান্নাঘরে। তো এখানে চা বসিয়ে দিয়েছি। তো যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছে, সুস্থ আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই দোয়াই করি। তো উপরওয়ালা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। তো প্লিজ আমার ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, আর প্লিজ একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। বন্ধুরা, তোমরা হয়তো ভিডিও দেখছো, ভিউজ তবুও ধরো যে কটা হোক আসছে, বাট লাইক আসছে না। তো প্লিজ একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। তো চলো দেখতে থাকো, আমার চা হচ্ছে। তো চা করে নিয়ে আমরা চাটা খেয়ে নিচ্ছি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সো ফ্রেন্ডস, ভিডিওটা ফুল এনার্জি নিয়ে শুরু করছিলাম, বাট শুরুর পথেই একটা আর কি হ্যাঁ কিছু একটা আর কি খবর আসলো, বলতে মায়ের শরীর খারাপ। তো মাকে দেখতে এখন বেরিয়ে পড়লাম মেয়ে আর আমি। ছেলে স্কুল চলে গেছে, বাট মেয়েকে যাইতে দিলাম না, মাকে দেখতে যাবো সেজন্য। তো তোমাদের ভাইয়া দোকানে, তো মা মেয়েতে মিলে বেরিয়ে পড়লাম মাকে দেখতে যাওয়ার জন্য। তো চলো আমরা যাই, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া।
তো ফ্রেন্ডস ফাইনালি চলে আসলাম মায়ের বাড়িতে। তো মাকে একটু আনার ইসে করে দিচ্ছি, বেদানা ভেঙে দিচ্ছি মাকে খাওয়ার জন্য। তো চলো আমি মাকে একটু বেদানাটা ভেঙে দিই, মা খাক। সঙ্গে তো আমার মেয়েও আছে, তো ভাইয়ের মেয়েকেও মা ডাকছে। আমি বাড়ি থেকে না কোনো জামা কাপড় নিয়ে আসিনি, একটা কুর্তি পরে এসেছি। তো চলো দেখতে থাকো, আর মায়ের জন্য দোয়া করো যেন মা তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, আল্লাহ পাক যেন খুব তাড়াতাড়ি মাকে সুস্থতা দান করে। তো চলো ঠিক আছে, দেখতে থাকো।
বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া। ধীরে ধীরে সবার মাঝে নিজেকে আজ পেলাম খুঁজে, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা,
সো ফ্রেন্ডস এখানে দুপুরের লাঞ্চ মেনু নিয়ে বসে পড়েছি। এখানে দেখতে পাচ্ছ কুমড়ো ফুলের বড়া করা হয়েছে, বেগুনি করা হয়েছে, ডিম পেঁয়াজ দিয়ে ডিমের কারি করা হয়েছে, প্লাস বাঁধাকপি ভাজা, ডাল, এগুলো দিয়ে হ্যাঁ শুটকি মাছ দিয়ে লাউয়ের ডোগা দিয়ে রান্না করা হয়েছে। তো আমি তো বাসায় তোমাদের ভাইয়া শুটকি মাছ খায় না, তো শুটকি মাছ রান্না করাও হয় না।
ভাত
তো আমি বাড়িতে আসলে না একটু শুটকি মাছটা খাইতে চাই আর কি, তো সেই জন্য ওদের বললাম। তো হাতে শুটকি ছিল, তো শুটকি মাছ দিয়ে সিম আলু দিয়ে লাউয়ের ডোগা, কয়টা ডোগা আমি গাছ থেকে তুলে নিয়ে আসতে দিলাম, তো ওইগুলো দিয়ে রান্না করা হয়েছে।
সবে খাবে, তোমাদের জন্যই তো বানানো, বুঝো না? হ্যাঁ,
তো চলো আমাদের দুপুরের লাঞ্চ মেনুটা কমপ্লিট করে নিই। তো মাকে নিয়ে আবার ডাক্তারের কাছে যেতে হবে।
একটাই খেয়ে নাও না, তারপরে দেখা যাবে কয়টা খাইতে পারো।
তো চলো ঠিক আছে, আমরা খাবার দাবারটা সেরে নিচ্ছি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন।
আব্বা
কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা।
ওটা হাতাবো না তো, পরে দেখো।
লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
বাবা বাবা, হ্যাঁ, কত খুশি আল্লাহ, কত যে খুশি। আব্বা ডাক এতই খুশি।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন।
আব্বা এ বাইটা কিলে দিও নাগে, হ্যাঁ বাইটা কিলে দিও নাগে।